পারিবারিক অনেকটাই সমস্যা আছে। ও
ওনার ডিউটি থাকা সত্ত্বেও আমার মেয়ের পেছনে আজকে পাঁচ দিন ছ দিন ধরে একইভাবে উনি টাইম দিচ্ছেন।
আজকে মামা বলেছে মামা ফার্স্ট দিন আমাকে নিয়ে যাবে, এমনকি মামা এটাও বলেছে কি রোজ মামা আমাকে নিয়ে যাবে, মানে রোজই নিয়ে যাবে নিয়ে আসবে।
নমস্কার। মা বাবা দুজনেই অন্ধ, কেউ সঠিকভাবে পথ চলতে পারে না। অভাব আর দারিদ্রতা তাদের জীবনের সঙ্গী। তারা ভালোভাবে আর পাঁচটা মানুষের মতন কাজ করতে পারে না। তাই জীবন বাঁচানোর জন্য, সংসার বাঁচানোর জন্য, তাদের সংসারে একমাত্র মেয়েকে বাঁচানোর জন্য তারা পেশা হিসাবে বেছে নিয়েছে ট্রেনের ভিক্ষাবৃত্তি। ট্রেনে ভিক্ষা করে কোনো রকম তারা দুবেলা দুমুঠো খেতে পায় আর তাদের একমাত্র মেয়ে স্নেহাকে লেখাপড়া শেখায়। আর তাদের স্বপ্নের রাজকন্যা স্নেহা এবারে দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে। সকাল সন্ধ্যা স্নেহা তার অন্ধ বাবা মাকে ট্রেনে পৌঁছে দিত ভিক্ষা করার জন্য। তারপর সে বাড়ির বাকি কাজ করত, তারপর সে স্কুলে যেত। কিন্তু এবারের মাধ্যমিক পরীক্ষা বাড়ির ধারে কোনো স্কুলে নয়, দূরে স্কুলে পড়েছে। তাই বাড়ির সকলের চিন্তা মেয়ে কিভাবে মাধ্যমিক কেন্দ্রে পরীক্ষা দিতে যাবে। আর ঠিক সেই রকম একটা সময় তাদের পাশে এসে দাঁড়ালেন চন্দননগরের পুলিশ কর্মী সুকুমার উপাধ্যায়। তিনি স্নেহার দায়িত্ব নিলেন কিভাবে সে পরীক্ষা কেন্দ্রে যাবে, কিভাবে পরীক্ষা কেন্দ্র থেকে আসবে। তিনি স্নেহার মাধ্যমিক পরীক্ষা চলবে ততদিন উপাধ্যায় বাবু তার ডিউটির মাঝে স্নেহাকে নিয়ে যাবেন, নিয়ে আসবেন পরীক্ষা কেন্দ্র থেকে। হুগলি চন্দননগরের মাধ্যমিক পরীক্ষার্থী স্নেহার মা যে কথা জানালেন সেটা শোনাবো আপনাদের।
আমরা দুজনে এরকম, আমিও মাধ্যমিক দিয়েছি, মানে আমিও মোটামুটি একটা যেহেতু স্টেজ পেরিয়ে এসেছে, আমারও ইচ্ছা ছিল, স্বপ্ন ছিল যে আমার মেয়ে ওই পরীক্ষাটা দিক, এটাই তো প্রথম ভবিষ্যতের পা পা দেওয়া। হ্যাঁ, ও আমার জীবনেও একটা হয়েছিল, ওর জীবনে ওটা প্রথম হলো। আমি চাইবো এটা যেন সাফ মানে সাফল্য মানে লাভ করতে পারে, এটা যদি মানে মোটামুটি একটা ভালো এতে র্যাঙ্কে যেতে পারে। এবার আরও ইচ্ছা আছে, যতদূর চেষ্টা করবো আমরা ওকে মানে নিজের পায়ে দাঁড় করানোর জন্য। আমার বিশাল ভালো লাগছে, আমার না আমার পরিবারের সবার খুব ভালো লাগছে। আছে ওনার ডিউটি থাকা সত্ত্বেও আমার মেয়ের পেছনে আজকে পাঁচ দিন ছ দিন ধরে একইভাবে উনি টাইম দিচ্ছেন। এখনও উনি বলেছেন যে প্রত্যেক দিন আমি ওকে নিয়ে আসা দিয়ে আসা আমিই করব। এটা আমার পক্ষে খুব ভাগ্য, এটা আমার বলতে পারি। কেন।
চন্দননগরের পুলিশ কর্মী সুকুমার উপাধ্যায় তিনি যে কথা বললেন আমরা শোনাবো তার কথা।
না, প্রথম কথা হচ্ছে ওর পারিবারিক অনেকটাই সমস্যা আছে। ওর মা বাবা দুজনেই দৃষ্টিহীন। তো দৃষ্টিহীন মা বাবা তার সন্তানকে যে এতদূর পড়াশোনা শিখিয়েছে, এটাই আমাদের কাছে গর্বের, যে একজন দৃষ্টিহীন মা বাবা তার সন্তানকে এতদূর পড়াশোনা শিখিয়েছে, আজকে ও মাধ্যমিক দিচ্ছে। অনেক কষ্ট করে ওরা একে বড় করেছে। তো আমিও চেষ্টা করলাম যে ওর স্কুল জীবনের প্রথম বড় পরীক্ষা, যদি একটু ওর পাশে দাঁড়াতে পারি, সেই জন্যে ওর পরীক্ষার নিয়ে যাওয়া নিয়ে আসার দায়িত্বটা আমি নিয়েছি। আমার নিজেরও ডিউটি আছে, ডিউটিও করবো, তার ফাঁকে ওকে স্কুল নিয়ে যাওয়া নিয়ে আসা, যে কদিন পরীক্ষা চলে সেটা চেষ্টা করব।
অন্ধ বাবা মায়ের একমাত্র কন্যা সন্তান স্নেহা হালদার এবারে জীবনের প্রথম পরীক্ষা, সে মাধ্যমিক পরীক্ষা দেবে। তাই পরীক্ষায় তাকে ভালো ফল করতে হবে, অন্ধ মা বাবার পাশে দাঁড়াতে হবে। তাই স্নেহার স্বপ্ন, তাকে ভালো পরীক্ষায় ফল করতে হবে। স্নেহা যে কথা বলল শোনাবো আপনাদের।
তো একটু আছেই, তবে মোটামুটি ফার্স্ট ডিভিশন তো যেতেই হবে।
হুম। কেন?
সবার একটা মানে আমার ওপর সবার একটা এ আছে কি মামারা আছে, তারপর আমার জেঠুরা আছে, সবাই তো হেল্প করেছে।
হুম।
তারপর মা বাবার একটা স্বপ্ন আছে কি ফার্স্ট ডিভিশন যাই।
হুম।
ফার্স্ট ডিভিশন না গেলে অনেক স্কুলে ভর্তি হতে পারবো না, অনেক প্রবলেম হবে, সাবজেক্ট নিতে পারবো না ঠিক করে, অনেক প্রবলেম হবে।
হুম।
সেই জন্য ফার্স্ট ডিভিশনটা চেষ্টা করছি।
কিরকম প্রিপারেশন হয়েছে?
সব প্রিপারেশন মোটামুটি ভালো। মামাকে তো অনেক ধন্যবাদ জানাবো, কারণ মামা আগের দিন আমাকে নিয়ে গেছিলো স্কুল দেখাতে, বা আমি রাস্তা চিনি না, রাস্তা চেনাতেও নিয়ে গেছিলো মামা, যে এই রাস্তা দিয়ে যদি তোর কাকা, মানে আমার কাকা টোটো চালায়, কাকাই নিয়ে যাবে, তো যদি তোর কাকার কোনো সমস্যা হয় তাহলে তোকে তো যেতে হবে, তো তুই কিভাবে যাবি?
হুম।
ধর কোনো টোটোওয়ালা রাস্তা চেনে না হতেই পারে, তোকে রাস্তা চিনে নিয়ে যেতে হতে পারে, টাইমে যেতে হবে। সেই জন্য আগের দিন মামা আমার রাস্তা চেনাতে নিয়ে গেছিলো রাস্তা স্কুলের সামনে।
আজকে মামা নিয়ে যাচ্ছে তো?
আজকে মামা বলেছে মামা ফার্স্ট দিন আমাকে নিয়ে যাবে, এমনকি মামা এটাও বলেছে কি রোজ মামা আমাকে নিয়ে যাবে, মানে রোজই নিয়ে যাবে নিয়ে আসবে, কিন্তু মানে তার মধ্যে তো বাড়ির লোক না, হ্যাঁ কোনো অসুবিধা হলে একা যেতে হতেই পারে।
হুম। হুম। হুম হুম। কোনো অসুবিধা হলে তোমাকে একা যেতে হবে।
যেমন মামারাও আছে, রবি মামাও আছে,
মামা তো অনেক তোমাকে হেল্পও করে।
হ্যাঁ অনেক হেল্প করে।
স্নেহা হালদারকে মানুষ করার দায়িত্ব শুধু তার মা বাবা নেয়নি, এক মানবিক পুলিশ কর্মী সুকুমার উপাধ্যায় স্নেহার লেখাপড়ার দায়িত্ব নিয়েছেন। উপাধ্যায় বাবুর এই সাহায্য অন্ধ পরিবারটার কাছে এক মহান সাহায্য, মহান কর্ম। তাই উপাধ্যায় বাবুর এই মহান কর্মকে অনেকে কুর্নিশ জানাচ্ছে, অনেকে সাধুবাদ জানাচ্ছে। বর্তমান সমাজে পুলিশ সম্পর্কে নানা কুকথা শোনা যায়, কিন্তু পুলিশের মাঝে এখনো অনেক ভালো মানুষ আছেন, অনেক ভালো পুলিশ আছেন, যারা দেশের কথা ভাবে, দেশের মানুষের কথা ভাবে। এই রকম পুলিশ কর্মী শুধু পশ্চিমবঙ্গ কেন, ভারতবর্ষে বহু রয়েছে যারা খবরের সামনে আসে না। তাই পুলিশ কর্মী সুকুমার উপাধ্যায়কে চোখের আলোর পক্ষ থেকে স্যালুট। আপনার মহানুভবতার জয় হোক, পুলিশ বেঁচে থাকুক মানবিকতায়, পুলিশ বেঁচে থাকুক সকলের অন্তরের মনের মণিকোঠায়। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো এপিসোডে। সকলকে নমস্কার, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।